আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশের এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কফি রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আমি কোন কফি দিয়ে কফি রেসিপি তৈরি করি সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এই তো অর্গ্যানিক কফি বিন, এটা আমি জাহাঙ্গীর কবির স্যারের ওখান থেকে অনলাইনে অর্ডার করে নিয়েছি। এই কফি কিন্তু অনেক অনেক ভালো এবং স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী। এটা এখন আমি কেটে আপনাদেরকে দেখাবো ভিতরের বিনটা দেখতে কেমন এবং কিভাবে আমি কফি তৈরি করি। এ তো একটি বাটি নিলাম। এখন আমি একটি কেচি দিয়ে মুখটা কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিনটা দেখতে কেমন, অনেক সুন্দর। অনেকেই কিন্তু আপনারা কফি বিন চিনতে পারেন না, এটাই হলো কফি বিন। এ পর্যন্ত ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওখান থেকে আমি অনলাইনে অর্ডার করেছি চার প্যাকেট এবং প্রতিনিয়ত স্যারের এই কফি আমি খাই। এটা দিয়েই কিন্তু বুলেট কফি বানাতে হয় এবং কফি এনিমা এই কফি দিয়েই করতে হয়। এবং আমার অনেক ধরনের পেটের সমস্যা ছিল, পাইলসের সমস্যা ছিল, কফি এনিমা করার পরে চলে গেছে এবং প্রতিনিয়ত আমি এই কফি খাই। আপনারা চাইলে কিন্তু স্যারের ওখান থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন এবং স্যারের ভিডিওগুলো দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক অনেক উপকারী এই কফি। আর আমি একদম মিহি করে কফিটা বিলীন করে নিব, নেওয়ার পরে একটি জারে রেখে দিব। এই তো কাঁচের জারে রেখে দিয়েছি। এভাবে কাঁচের জারে রেখে দিলে প্রতিদিন কফি করার সময় কোনো আর ঝামেলা থাকবে না। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি। অনেকের কাছে প্রথম দিকে একটু তিতো লাগতে পারে, তারপরে অভ্যস্ত হয়ে গেলে আর তেতো লাগবে না। আপনারা কিন্তু এই কফি বিনটা নিতে পারেন। এখন আমি গ্যাস অন করে দিয়ে একটি পাতিল বসিয়ে দিলাম আর এক কাপ পানি নিলাম।
পানি ফুটতে শুরু করেছে। এখন আমি পানি গ্লাসে ঢেলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই কফি তৈরি করা যায়। আর বিশেষ করে আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন, আপনারা কিন্তু ইজিলি এই কফি স্যারের ওখান থেকে নিতে পারেন এবং নিয়মিত এই কফি খেতে পারেন। এখন আমি হাফ চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম। এ কফি কিন্তু সেকে না নিলেও হবে। আর এই কফির ভিতরে আপনারা খাবার যে কোকোনাট অয়েল আছে সেটা ইউজ করতে পারেন, বাটার ইউজ করতে পারেন, এমসিটি অয়েল ইউজ করতে পারেন, অথবা ঘি ইউজ করতে পারেন, মধু ইউজ করতে পারেন। তাতে কিন্তু টেস্টের লেভেলটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আজকে আমি কিছু ইউজ করিনি, শুধু খালি কফি আমি খেয়ে নিব। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আমি এখন এই কফি খেয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এরকম অর্গ্যানিক কফি বিন দিয়ে কফি তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।